আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি অনেক ভালো এবং শক্তিশালী একটি মন্ত্র বা দোয়া নিয়ে হাজির হয়েছি, জিন পরিভূত ছাড়ানো এস এম হায়দারি। আপনারা কি করবেন, যত বড়ই জিনের রুগী হোক বা ভূতে পাইছে বা রোগীর উপরে ভর করেছে বা আসর করেছে, মানে মাথা ঘুরতেছে বা কোনো সময় মাথা ঘোরা বাদ যায় না বা আবল তাবল বলে সময় সময় ভয় পাওয়ার অনেক রকম ভয় পায় বা স্বপ্নে ভয় পায়, সেরম রোগীর উপরে সে ছেলে হোক বা মেয়ে হোক বা বাচ্চা হোক যেই হোক, যদি এরকম কিছু করে থাকে, এটা কি করবেন, এটা পরে ফু দিবেন তার শরীরে, এগারো বার পরে এগারোটা ফু দিবেন, বা গ্লাস এক গ্লাস পানি নেবেন কাঁচের গ্লাসে, কাঁচের গ্লাস পানি নেওয়ার পর এগারো বার পড়বেন বা একুশ বার পড়বেন। যদি একচল্লিশ বার পড়তে পারেন, পরে পানিতে পরে ফু দিতে পারেন, জিনে জিন পাওয়ার রোগীর গায়ে ছিটিয়ে দিবেন, সে সাথে সাথে জ্বলে পুড়ে যাবে। আপনারা লক্ষ্য করতে পারেন তার শরীর থেকে ধোঁয়া উঠতেছে, মানে জিনটা পুড়ে জ্বলে পুড়ে যাবে। আর যদি ভয় পায়, এই পানিটা পরে দিবেন, তারা সাত দিন পর্যন্ত পান করবে বা তিন দিন পান করলে আসলে ভয় রোগ রোগ থেকে উদ্ধার পাবেন। তো যাই হোক, যদি কেউ বুঝতে না পারে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। এবং আমার সাথে ফোন দিয়ে আমাকে বিভিন্ন পরামর্শ নিতে পারেন, যেমন প্যারালাইজ ট্রিটমেন্ট, জিনের জিন ট্রিটমেন্ট, আরও বশীকরণ ট্রিটমেন্ট, যে কোনো ট্রিটমেন্ট জানতে পারবেন ইনশাল্লাহ। তো দোয়া বলে, ওয়া ওয়াদুল কাহারু জলিল জাব্বার কুল্লে জালালহু ওয়া জাল্লে শানহু কুলহু ওয়া ওয়াল্লাহু আহাদ ভেজা ভেজা কুল্লে তুফান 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 ওয়া হাদি ওয়া বাদি ওয়া কাবি আলী আলী ও হক নাম আল্লাহু ওয়া জেবুল অজুদ কুল্লে আফাতেদ দুনিয়া কু করো জিল্লাত করো জিল্লাত করো জিল্লাত বাকি লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা আপনারা একচল্লিশ বার পড়ে পানিতে পড়ে দিলে খাওয়াই দিতে পারেন, তো অবশ্যই জিন ভূত যাই হোক জ্বলে পুড়ে যাবে, আর কখনো তার শরীরে ফিরবে না। তো এই দোয়াটা আসলে ভালো করে মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে। ভালো করে মুখস্থ করবেন, ছোটো সজল করতে পারেন, অবশ্যই সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ লাগে এটা মুখস্থ করে নেবেন। এটা আসলে প্রকৃত জিন ভূত জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার একটি বিদ্যা এবং ছাড়ানোর। তো যদি অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন পরামর্শের জন্য আমাকে জানাবেন, আমি আপনাদের অবশ্যই পরামর্শ দিতে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।